আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করি। আ তোমাদের মনে একটা কোশ্চেন জাগে না যে আসলে চান্স পাওয়া নিয়ে সবাই কথা বলে। আমিও বলি, আমি অনেক ট্যাকটিক্স বলি, অনলাইনে অসংখ্য টিচার আছে। বাট এই যে কিছু পোলাপান আছে না যে বিভিন্ন ভার্সিটিতে ফার্স্ট হয়। লাইক সে টু সে বুয়েটের টপ টেন, ঢাবির টপ টেন, মেডিকেলের টপ টেন বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টপ টেন। এদের একটা খুব বড় টেন্ডেন্সি কিন্তু দেখবা যে এরা শুধু যে একটা জায়গায় টপ টেন হয়েছে এমন না। যে ধরো বুয়েটের টপ টেন ও ঢাবিরও টপ টেন, এদের মধ্যে একদল আবার মেডিকেলেও সিট খায় বসে আছে। আবার কিছু পোলাপান অ্যাডমিশন টাইমে তুমি পাবা যে এই ছেলেটা যত জায়গায় পরীক্ষা দিচ্ছে এভরি সিঙ্গেল জায়গায় সে চান্স পাচ্ছে। এটার আসলে রিজনটা কি? রিজনটা আসলে আমরা একটু ভাবার চিন্তা করি এবং এটা নিয়ে ভাবলে তুমি দেখবে এই- এই ছেলেগুলো যদি তুমি সাক্ষাৎকার দেখো, এরা কিন্তু এক দুইটা কোচিংয়ে নাই, এরা প্রায় অনেকগুলা কোচিং করে। প্রথম প্রথম আমার মনে হইতো, এবং এদের মধ্যে কিছু মানুষজন এমনও আছে যারা অ্যাকচুয়ালি বিভিন্ন কোচিং সেন্টার থেকে টাকা টুকা নিয়ে সাক্ষাৎকার দিছে, এটা সত্য কথা। কিন্তু আমি বেশ কিছু পোলাপানকে পার্সোনালি চিনি এবং আমি যদি নিজের কথাও বলি, আমি তিনটা ভার্সিটিতে ফার্স্ট হয়েছিলাম, আমি বুয়েট মেডিকেল ঢাবিতে চান্স পাইছিলাম, ডেন্টালে থার্ড ছিলাম। সো আমিও কিন্তু অ্যাকচুয়ালি একটা কোচিংয়ে পড়া পড়ি নাই, আমিও মাল্টিপল কোচিং সেন্টারে ছিলাম। কিন্তু এই জায়গাটাতে একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো যে এরা কোচিংয়ে পড়ে না, এরা অ্যাকচুয়ালি কোনো কোচিংয়েই পড়ে না, এরা প্রায় প্রতিটা কোচিংয়ে এক্সামের দেয়, এক্সাম দেয়। এক্সামগুলো কী দেয় জানো? আমি যদি আমার স্টোরি শেয়ার করি, আমি আমার পুরা কলেজ লাইফ জুড়ে আমাদের এলাকাতে রেটিনা এক্সাম নিছিল, কি জানি বায়োলজি সামথিং, ওটাতে আমি ফার্স্ট হয়েছি, টাকা পাইছিলাম ওদের কাছ থেকে। তারপরে হলো মেডিকো এক্সাম নিল ওই সময়, জনি ভাই গেছিল ডিরেক্ট, ওই সময় আমি একটা ফোন পাইছিলাম। তারপরে আমি ল্যাপটপ পাইছি। তারপর উদ্ভাস যতবার কান্ট্রি ওয়াইড যতগুলো স্টার এক্সাম নিছে, মনে হয় একমাত্র উদ্ভাসিত মুখ বাদে যত এক্সাম উদ্ভাস নিছে, ইভেন সিনিয়র ব্যাচদেরও, সেগুলো তো আমি পার্টিসিপেট করছি, আমি প্রাইজ পাইছি। আমি কাইন্ড অফ আমাদের ব্যাচের কাইন্ড অফ একটা স্টার স্টুডেন্ট ছিলাম, আমাদের আঠারো ব্যাচ দিনাজপুরের। তো এই জিনিসটা খুবই তুমি মিলাই দেখতে পারো যে এখন কিন্তু উদ্ভাস বলো, সানরাইজ বলো, স্পন্দন বলো, অনেকে কিন্তু এরকম টপ নচ কিছু এক্সামস নেয় এবং এই এক্সামগুলোতে যারা দেখবা পার্টিসিপেট করে এরাই দেখবা ঘুরে উল্টে, মানে ধরো এই বিভিন্ন অ্যাডমিশন হান্ট, অ্যাডমিশন সামথিং এইসব এক্সামে যারা মনে করো টপ যে রেজাল্টগুলো না, এদের চেহারাগুলো তুমি খেয়াল রাখিও, তুমি মিলাই নিয়েও দেখবে এরা ঘুরে উল্টে আবারও অ্যাডমিশনে ভালো করছে এবং এরাই দেখবে বিভিন্ন ভার্সিটির টপার। আমি আগে ভাবতাম যে আচ্ছা যারা ভার্সিটিতে ফার্স্ট হচ্ছে এদেরকে এই কোচিং সেন্টারগুলা এত র্যাপিডলি খুঁজে বের করে কেমনে, মানে এটা আমি সার্চ দিব, তারপর টপের নাম আসবে, তারপর না আমি তার কাছে যাব। তুমি দেখবে রেজাল্টটা দশ মিনিটের মধ্যে সব কোচিং সেন্টার সব পাবলিকেশন চলে গেছে, কেমনে যায়? এটা সিক্রেটটা হলো যে তারা আগে থেকে বেশ কিছু এক্সাম নেয়, যে এক্সামগুলোতে স্টুডেন্টরা ভালো করে তাদেরকে তারা নোটিসে রাখে এবং শুরুতে এদের রেজাল্টগুলোই সার্চ দেয়। যেমন আমিও কিন্তু উদ্ভাস থেকে অনেক সুবিধা পাইছিলাম, আমার ডেন্টালের ফর্ম ফিল আপ করে দিছিল তারা, কৃষির ফর্ম ফিল আপ করেছিল তারা, আমি কৃষিতে ফার্স্ট হইলাম, ডেন্টালে থার্ড হইলাম। সো এই ব্যাপারগুলো থাকে। সো তোমরা যারা টপার হইতে চাও, আমি বলবো একটা টপারদের একটা গুণাবলী তাদেরকে আলাদা করে যে এরা জানে যে আমার ক্লাস করার বা পড়ার ওরকম কিছু নাই, আমাকে প্রচুর এক্সাম দিতে হবে। এবং বিশেষ করে যেগুলো কান্ট্রি ওয়াইড কম্পিটিটিভ এক্সাম, হ্যাঁ, অনলাইনে বা অফলাইনে, এই বিভিন্ন কোচিং সেন্টারের এক্সাম, এগুলাতে তারা প্রচুর পার্টিসিপেট করে। এবং দেখো, তুমি টপার না হইলেও যদি এগুলোতে পার্টিসিপেট করো, যে কোনো কম্পিটিশন তোমার ব্রেনকে বেটার করে। যে কোনো কম্পিটিশনে যদি তুমি ভুল করো, ওই ভুলগুলার there is a very high chance যে তুমি ভুলটা আরেকবার করবা না। সো আমার সাজেশন থাকবে, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ করতে চাও তারা অবশ্যই এই সকল এক্সামগুলোতে পার্টিসিপেট করো। এবছর HulkenStein এবং স্পন্দনের পক্ষ থেকে আমরা একটা ছয় লাখ তিরিশ হাজার টাকা ক্যাশ বিলাবো, ছয় লাখ টাকা গিফট হিসাবে পাবা তোমরা যদি তোমরা পার্টিসিপেট করো। অনলাইনে এক্সাম আছে, অফলাইনে এক্সাম আছে, ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডের, এগুলোতে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্টার করতে পারবে। এগুলো হলো admission hunt exam twenty twenty five. আমাদের দশ তারিখে হবে হলো অফলাইনে, তেরো তারিখে হবে অনলাইনে। দশ তারিখে কান্ট্রি ওয়াইড বিশটা ব্রাঞ্চে স্পন্দনে কিন্তু তোমরা এক্সাম দিতে পারবা। এই এক্সাম দেওয়ার জন্য জাস্ট ভিডিওর সাথে একটা গুগল ফর্ম দেওয়া আছে, সেটা ফিল আপ করলেই হবে। এবং তোমরা যারা ভালো করবা তারা প্রত্যেকে ডিরেক্টলি আমার সাথে কানেক্টেড থাকবে, অর্থাৎ আমি পুরা টাইম জুড়ে তোমাদের মধ্যে যারা যারা ভালো তাদের সাথে ডিরেক্ট কানেক্টেড থাকবো, তোমাদের যে কোনো কোশ্চেনের অ্যান্সার দিবে এবং ক্যাশ প্রাইজ থাকবে, বই থাকবে অ্যান্ড কোর্স থাকবে ফ্রিতে আমাদের সবগুলা। ওভারঅল একটা ফুল সার্ভিস তোমাদেরকে দেবো জাস্ট ভালো করলে। কারণ আমরাও চাচ্ছি যে না, আমরা টপারদের সাথে একটু নার্চারিং করি তাদেরকে। বাট মুদ্রা কথা একটাই, টপাররা কেন টপার হয়? রিজন হলো they are highly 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 competitive. তারা কোনো একটা সিঙ্গেল জায়গায় বসে থাকে না, তারা প্রচণ্ড কম্পিটিটিভ এবং তারা ক্লাস করে অবশ্যই, বাট ক্লাসের চেয়ে বেশি তারা এক্সাম দিতে বেশি আগ্রহী। তো তুমি যদি টপার হইতে চাও, এই দুইটা জিনিস নিজের মধ্যে কাল্টিভেট করো। এবং শুধু আমাদের, শুধু স্পন্দন HulkenStein না, তুমি চাইলে সানরাইজে এক্সাম দাও, তুমি চাইলে উদ্ভাসে এক্সাম দাও, তুমি চাইলে অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম যদি কোনো কান্ট্রি ওয়াইড এক্সাম নেয় সেগুলোতে পার্টিসিপেট করবা এবং টপ করার চেষ্টা করবা, কারণ এই টপ করাগুলাই আলটিমেটলি ভালো করে। This plays a very crucial role in your admission result. এটুকু ছিল আজকের ভিডিওতে। গুগল ফর্মটা দেওয়া আছে, দশ তারিখে অফলাইন, তেরো তারিখে অনলাইন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।